সাফজয়ী নারী দলকে ২০ লাখ টাকার চেক দিল বিসিবি। সাফজয়ী নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুনের হাতে চেক তুলে দেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
চেক প্রদানের সময় ছিলেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও ফাহিম সিনহা, সেই সঙ্গে নারী ফুটবল দলের ম্যানেজার মাহমুদা আক্তার। বাংলাদেশ নারী ফুটবল দল সাফ জেতার পর ২০ লাখ টাকা পুরস্কার হিসেবে দেওয়ার কথা জানিয়েছিলেন বিসিবি। গত মাসে দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে আসরের ফাইনালে স্বাগতিক নেপালকে 2-1 গোলে হারিয়ে মেয়েদের সাফের শিরোপা ধরে রাখে বাংলাদেশ। হিমালয়ের দেশে আবারও সফলতার পতাকা উড়ায় লাল সবুজের মেয়েরা। চেক প্রদানের সময় ফারুক আহমেদ জানান, নারী ফুটবল দলের এই অর্জনে কতটা গর্বিত তিনি। ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন বিসিবিকে ধন্যবাদ জানান পাশে দাঁড়ানোর জন্য।
ক্রিকেট ফুটবল আলাদা কিছু না, এটা গিয়া পুরোটা মিলে স্পোর্টসের অংশ। সো আমরা as a Bangladesh we are very proud and এটা আরও স্পেশালি আরও বেশি হ্যাপি that গতবারের পর এবার আবার হয়েছে, তার মানে এটা it was not a fluke. আমি আশা করব ফুটবল ফেডারেশনের নতুন সভাপতি তার নেতৃত্বে আরও এগিয়ে যাবে।
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সকল সম্মানীয় সদস্যবৃন্দদের এবং বিশেষ করে বোর্ডের প্রেসিডেন্ট। আর এটা আসলে আমরা গতবার সাফের পরেও ক্রিকেট বোর্ড আমাদের পাশে ছিলেন এবং যেটা স্যার একটু আগে বললেন যে দিন শেষে হচ্ছে আমরা স্পোর্টসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার হচ্ছে পেছন থেকে তাদেরকে মোটিভেট করার জন্য, এটা অবশ্যই আমাদেরকে আসলে অনুপ্রাণিত করে।